হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, এই তো আমি গ্রামের বাড়িতে গিয়েছি। প্রথমে আমাদের বিল্ডিংটা দেখালাম। তো এখন সকালবেলা এই যে একটু হাঁটাহাঁটি করতেছি, একদম নিরিবিলি, কোনো হইচই, কোনো কোলাহল, গাড়ির আওয়াজ, কোনো কিছুই নেই। তো এই তো এখন আমাদের বাড়ির মাঝখান দিয়ে রাস্তা, মানে আমাদের বাড়ির যা ওনারা 8 বাই 8 বাইয়ের যে দুই পাশে আর কি মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে দিয়ে ঘর। তো এখনো পুরোপুরি সবাই ঘর করে নাই, বিল্ডিং করে নাই, একটু দুইজন করেছে। আর এই যে এখন আমি ঘাটলার কাছে যাচ্ছি। তো ওনাদের বাড়িটা অনেক বড়, অনেকক্ষণ সময় লাগে এই যে দক্ষিণ সাইডে যাইতে, আমরা উত্তর সাইডে। তা আমার যারা বাড়িতে নেই ওনারা আমাদের পুরান বাড়িতে গিয়েছে। তা আমার এই যে পুরান বাড়িতে তখন আমি একা একা কি করব, আর হাঁটতেছি আর একটু ভিডিও করতেছি। তারপরে দেখি যে আমার এই যে ননসের জামাই আসতেছে। তো উনি এই তো তখন ওনাকে জিজ্ঞাসা করলাম কেমন আছেন, আর উনি আমাকে জিজ্ঞাসা করলো কখন এসেছি। ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। আর এই যে দুই পাশে ঘর দেখতেছেন, এটা হলো আমার 4 নাম্বার দেবরের, আর আরেকটা বিল্ডিং হচ্ছে আমার 7 নাম্বার দেবরের। তো এই তো বাড়ির মাঝখানে দিয়ে আর কি রাস্তা গেল। তো ওনার সাথে কথা বলে তারপর আমি ঘাটলার কাছে গেলাম। কিন্তু এই ভিডিওটা হলো 6 তারিখে করা। তো এই ভিডিও করার সময় আমার শাশুড়ি তখনও জীবিত ছিল। উনি হঠাৎ করেই, আমি এই ভিডিও করার কিছুক্ষণ পরেই উনি অসুস্থ হয়ে পড়েছে। আমি এই দক্ষিণ সাইডে থেকে যাওয়ার পরে উনি পুরোপুরি অসুস্থ হয়ে গেছে। দীর্ঘ 6 বছর ঘরে শোয়া অবস্থায় ছিল, কিন্তু উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। রাত্রে আমরা যখন রাত্রে গিয়েছি তখন আমাদের সাথে খুব সুন্দর সুন্দর কথা বলছে, ভালো কথা বলছে, একদম সুস্থ মানুষের মতো কথা বলছে। তারপর হঠাৎ যে সকালবেলা কি হলো বলতে পারলাম না, মানে 8টা 8:30টার দিক থেকে অসুস্থ। তারপর 1-1.5 ঘন্টার মধ্যে উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। তারপর আর এই ভিডিও ছাড়া হয় নাই। তা এখন আর কি এই ভিডিওটা ছাড়লাম। মন মানসিকতা বেশি ভালো ছিল না, তাই আর কি ভিডিও ছাড়তে পারি নাই কয়েকদিন। তা আমার আগের যে একটা ভিডিও ছিল ওই ভিডিওটা আর কি ছেড়েছি। কি হইলো এই মাসের মধ্যে বলতে পারবো না। আমার হাজব্যান্ড হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, তারপর উনি আসার পরে আমি অসুস্থ হয়ে গেলাম। আবার আমি একটু সুস্থ হয়ে তারপর বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে আবার আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেল। তো একের পর এক খালি দুঃসংবাদ। আমার আবার জ্যাঠা শ্বশুর ঘরের দেবর মারা গেল, তো ওরা গেছে ওইখানে দেখার জন্য, আমি আর যাই নাই।
আমার শরীর অসুস্থ দেখে। তো তারপরে ওই দিনে আবার আমার শাশুড়ি দুনিয়া থেকে চলে গেল। তো এই আর কি। তারপর এই যে উনি দুনিয়া থেকে যাওয়ার পর এখন সবাই একত্রে খাওয়া দাওয়া করছে, আরও মেহমান আছে। তা আমরা সবাই মিলে বসে আছি, এই যে মুরগি কাটাকুটি করতেছে, তারপর আবার আদা রসুন, যে পেঁয়াজ, এগুলো সব কাটাকুটি কইরা সব রেডি করতেছে। তা আমরা যেদিন উনি মারা গেছে, উনি মারা যাওয়ার দিন প্রায় 300 লোক মেহমানদারি করা হয়েছে। আর তারপরের দিন আবার মানে দুবেলায় খাওয়া হয়েছে 80-90 জন। তো এরকম ভাবে আর কি অনেক রান্না বান্না হয়েছে। তো এই সব রান্না বান্নার আয়োজন। তো ভিউয়ার্স, আমার শাশুড়ির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার শাশুড়িকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।